ভোটার কার্ডের নাম ও অভিভাবকদের তথ্য সংশোধন করতে গিয়ে দীর্ঘদিন ধরে সমস্যায় পড়েছেন চন্দ্রকোনা এক নম্বর ব্লকের হাটপুকুর এলাকার বাসিন্দা শেখ তারিফ ইমাম। একাধিকবার আবেদন ও সংশোধনের পরেও সমস্যার স্থায়ী সমাধান না হওয়ায় ক্ষোভে ফুঁসছেন তিনি। এসআইআর হিয়ারিংয়ে হাজির হয়েও কাজ ঠিক হবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে তারিফ। তারিফের দাবি, দু হাজার পনেরো সালে ভোটার কার্ড তৈরির সময় তার বাবা প্রয়াত থাকায় অভিভাবকদের জায়গায় মায়ের নাম ছিল। পরে বাবার নাম যুক্ত করার জন্য সংশোধনের আবেদন করলে দু হাজার কুড়ি সালে নতুন করে ভোটার কার্ড আসে, কিন্তু সেই কার্ডে তার নিজের নামের জায়গায় বাবার নাম শেখ শামসুদ্দিন আহমেদ ছাপা হয়। শুধু তাই নয়, অভিভাবকদের কলামেও একই নাম লেখা থাকে, একমাত্র সঠিক থাকে তারিফের ছবি। এরপর থেকে প্রতি বছরই তিনি সংশোধনের আবেদন জানিয়ে আসছেন বলে অভিযোগ। প্রশাসনের বিভিন্ন দপ্তরে ঘুরেও সমস্যার কোনো সমাধান না হওয়ায় মানসিকভাবে চাপে রয়েছেন তিনি। তার কথায়, এই প্রক্রিয়া তাকে বারবার হেনস্থার শিকার হতে হয়েছে।
হুম
পিতা শেখ শামসুদ্দিন আহমদ।
হুম
আমার দু হাজার পনেরো সালে ভোটার কার্ড হয়েছিল। তো যখন আমি ভোটার কার্ড করি, ভোটার লিস্টে আমার বাবার নাম থাকেনি, বাবা মৃত ছিল বলে। তখন আমাদের যে প্রাইমারি স্কুলের টিচার ছিল তিনি বলেছিলেন যে মায়ের দিতে হবে, ভোটার নাম্বার লিস্টের একটা কি দিতে হয় না, তো মায়ের গার্জেন দিয়েছিলাম। তো দেওয়ার পরে এখন ভোটার কার্ডে আমার যে বর্তমান যে ভোটের পুরোনো যে ভোটার কার্ড, এখানে গার্জেন হিসেবে মায়ের নামটা করেছিল। যখন আসে আমি এটা কারেকশন করার জন্য যে বাবার নাম বোস করাবো, সব যখন ডকুমেন্টে যেহেতু আমার বাবার নাম আছে, তো সেই সূত্রে আমি কারেকশন করেছিলাম অফলাইন আমাদের গ্রামেতে। তারপরে দু হাজার বিশ সালে আমার নাম এসছে, আমার নামটি আউট হয়ে গেছে, আমার নাম এসছে শেখ শামসুদ্দিন আহমদ, যেটি আমার বাবার নাম, বাবার নামও শেখ শামসুদ্দিন আহমদ। এরপরে মোটামুটি আমি প্রত্যেক বছরই একবার করে কারেকশন করি, কোনো সুরাহা হয়নি বা কারেকশন হয়নি, রিজেক্ট করে দিয়েছে। বিষয়টা এখানে শফিকবাবু বলে একজন আছে স্টাফ, বিষয়টা তুলে ধরেছিলাম, তিনি গুরুত্ব দেয়নি, এখন আমাকে চিনতে পারেনি। দেখে ছাড়বো পরে, সেটা এখন পরে কথা পরে।
আজকে কি হিয়ারিং এসেছেন?
আজকে হিয়ারিং এসেছি। তো
মানে হয়রানি করা হচ্ছে বলছেন?
তো আবার আমি যখন বারবার ফেল হয় তখন নতুন ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করেছিলাম। তখন নতুন ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করতে আমাকে অফিস থেকে ফোন করে যে আপনার এত বছর বয়স, এত দিনে নতুন ভোটার কার্ড অ্যাপ্লাই করলেন। আমি বললাম কি করব, আমার এই সমস্যাটা বারবার সময় কারেকশান করার পরেও আমার সমস্যাটা সমাধান হয়নি, সেই জন্য আমি নতুনের অ্যাপ্লাই করেছি। তো এখানে অফিসে ডাক ডেকেছিলো, ডাকার পরে আসলাম, আমাকে কেস করার হুমকি দিয়েছিলাম। কেস করুন, আমার কাছে সব তো প্রুফ আছে, আমি তো আমাকে আপনি হারাতে পারবেন নি, আমার কাছে এভিডেন্স সব আছে। তো সেই সূত্রে আমাকে বলে গিয়ে মানে অ্যাপ্লিকেশানটা তুলে অ্যাপ্লিকেন্টটা তুলে দিতে বলেছিল। তো আমি সিগনেচার করে আমার উইথড্র করে নিয়েছিলাম আমার কেসটা। তারপরে অফিস থেকেই আমাদের গ্রামের একজন স্টাফ ইসবাবুল আলী, তার কম্পিউটার থেকে আবার কারেকশানের জন্য অ্যাপ্লাই করিয়ে আমাকে বলে ঠিক আছে কারেকশান হয়ে যাবে, তারপরেও কারেকশান হয়নি। যাই হোক, এই এসআইআর আগেটা আগেটাতে আমি আবার কারেকশানের জন্য অ্যাপ্লাই করেছিলাম আমাদের গ্রামে, না না এখনও হয়নি।
এখনো হয়নি, সেই জন্যেই ডে- ডেকেছে।
সেই জন্যে আমার এসআইআরে নাম এসেছে, আমি এসেছিলাম, যাই হোক সব ডকুমেন্ট ইআরও সাহেবকে দেখিয়েছি,
তাহলে কি মনে করছেন, এবার হবে বলে মনে করছেন নাকি হবে?
সেটা আবার ওরাই জানে।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, I C U, orthopaedic surgery, general surgery, laser surgery, U S G, E C G, X ray, pathology, C T scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর zero three two four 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 six five nine eight nine. এছাড়াও যোগাযোগ করুন nine eight zero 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 five seven eight এই নাম্বারে।